দোতলা ফাউন্ডেশনের কাজ যখন করবেন তখন ন্যূনতম কোন কলামে আপনাকে কয়টা করে রড দিতে হবে, এই বিষয়গুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা দুই তলার ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চান অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে রাখেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কনস্ট্রাকশন কাজে যে কাজগুলো আমরা সরজমিনে করে থাকি সেই কাজগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদের কাছে তুলে ধরি এবং আপনাদের সাথে উপস্থাপন করি যে আপনারা এই ভিডিওগুলো দেখে যেন যে কোনোভাবে যেন উপকৃত হতে পারেন এবং আপনাদের সুন্দর যে মূল্যবান একটা মতামত থাকে সেটাও আমাদের কাছে পেশ করতে পারেন, যাতে আমরা আপনাদের আপনাদের অনুরোধ বা আপনাদের যে কথাগুলো আমরা যেন তুলে ধরতে পারি এবং আপনারা যে কাজগুলো করবেন সেই কাজগুলো আমাদের দেখেও কিন্তু করে নিতে পারেন। আসুন আমরা কি করব যে দুই তলার যখন ফাউন্ডেশন করবেন, দোতলার ফাউন্ডেশন করবেন তখন আপনারা যে কলামের রডগুলো, কলামে যে রডগুলো ব্যবহার করবেন ন্যূনতম আপনাকে চারটা রড কিন্তু কলামে ব্যবহার করতেই হবে যদি দুই তলার ফাউন্ডেশন করেন সেক্ষেত্রে। আর এখানে চারটা ষোলো এম এম রড ব্যবহার করবেন। চারটা ষোলো এম এম যদি না পারেন ছয়টা আপনারা বারো এম এম রডও কিন্তু ব্যবহার করতে পারেন কলামে। আমার মনে হয় ইঞ্জিনিয়ারিং ড্রয়িং হিসাবে বা ইঞ্জিনিয়ারিং প্ল্যান হিসাবে কিন্তু কলামে বারো মিলি রড দিবে না এবং বারো মিলি রড কিন্তু হয় না। যাই হোক, বারো মিলি এটা আমি আপনাদেরকে বললাম। অনেকেই যখন বলে যে চারটা ষোলো মিলির চাইতে আমি ছয়টা বারো মিলি দেবো, এই সিচুয়েশনে কিন্তু আমরা অনেক সময় পরামর্শ দিয়ে থাকি। তারপরেও আমি আবারও বলবো, আপনার ছয়টা বারো এম এম বা বারো মিলি বা চার সুতা রড ছয়টা দেওয়ার চাইতে আপনার চারটা ষোলো মিলি রড দেওয়া কিন্তু অনেক ভালো। যেমন আমি কলমটাতে আপনাদেরকে দেখাচ্ছি, এটা এখানে কিন্তু চারটা ষোলো মিলি রড দেওয়া হয়েছে, এটা কিন্তু দুইতলা ফাউন্ডেশনের জন্য। আর এখানে যে রিংটা ব্যবহার করা হয়েছে, কলামে যে রিংটা আপনারা ব্যবহার করবেন অবশ্যই এইট এম এম রিংগুলো ব্যবহার করবেন, এখানে সিক্স এম এম রিংগুলো ব্যবহার করবেন না, এইট এম এম রিং ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অনেক ভালো এবং মজবুত হবে। আরেকটি বিষয় দেখেন, আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুই তলার কিন্তু ফাউন্ডেশন, দেখেন কলামে কিন্তু চারটা করে বেশিরভাগ ষোলো মিলি রড আছে এবং অনেক জায়গায় হয়তো চারটা ষোলো মিলি দুইটা বারো মিলি দেওয়া আছে, জেলা মাঝখানের কলমগুলো। যেমন আমরা এখন ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো মাঝের কলম, এখানে কিন্তু আপনার চারটা ষোলো মিলি এবং দুইটা বারো মিলি রড ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে। এরপরেও যদি আপনার কোনো সন্দেহ থেকে থাকে অবশ্যই একজন বিএসসি ইঞ্জিনিয়ার ভালো আর্কিটেক্টের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার ড্রয়িং না করেন, তার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে তার থেকে কিন্তু একটা ডিসিশান নিতে পারেন যে আমরা দুইতলা ফাউন্ডেশন করব, সেই কাজগুলো কিভাবে করব, একটু সাজেশন নিতে পারেন। তাহলে কিন্তু আপনার কোনো কাজের ওপর সন্দেহ থাকবে না। আর আপনারা যারা দোতলা ফাউন্ডেশন দিয়ে বারো বাড়ি করবেন, অবশ্যই আমি আবারও বলছি, অবশ্যই চারটা ষোলো মিলি রড দিবেন। কলমের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি হলেও চলবে এবং মাঝের যেগুলো কলম করবেন সেগুলোতে চারটা ষোলো মিলি, দুইটা বারো মিলি রড দিবেন এবং এই কলামের সাইজটা যেন দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি হয়, তাহলে আপনার কাজটা হান্ড্রেড পারসেন্ট সঠিক এবং অ্যাকুরেট হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।